প্রিয় দর্শক, নগরের কোলাহলের মধ্যে আমরা এখানে বসেছি প্রাকৃতিক পরিবেশে, গাছের ছায়ায়, এবং আমাদের সঙ্গে এখানে আছেন ছবি, ফারজানা ছবি। তিনি বহুমাত্রিক একজন অভিনয় শিল্পী। তিনি আজ আমার অতিথি হয়ে এসেছেন। আমরা তার সঙ্গে তার অভিনয় জীবন, তার ব্যক্তি জীবন, তার কর্মজীবন এসব নিয়ে কিছু কথা বলবো। ছবি, আপনাকে স্বাগত।
আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ। একটা দীর্ঘ যাত্রা আপনার আছে আমাদের অভিনয় জগতের সঙ্গে, আপনি টেলিভিশনে, চলচ্চিত্রে এবং এখন আধুনিক যে প্ল্যাটফর্ম হয়েছে ওটিটি, সেখানে আপনি কাজ করছেন বহু বছর ধরে, সে উনিশশো আটানব্বই সাল থেকে এখন দুই হাজার চব্বিশ, মানে ছাব্বিশ বছরের একটি যাত্রা। তাই এই যাত্রা যখন আপনি শুরু করেছিলেন তখন কি ভেবে শুরু করেছিলেন যে এই জগতে কোন আকর্ষণে এসেছিলেন?
আমাদের যেটা হয় যে আমরা শিল্পের বিভিন্ন শাখায় বিচরণ করি একটু একটু করে, তারপর সেই সবগুলো শাখা মিলে আমাদের কোনো একটি বিশেষ দিককে পেট্রোনাইজ করে, তাই তো? তো আমার ক্ষেত্রে আমার মনে হয়েছে যে ব্যক্তির নিজের ক্ষমতার চেয়ে শিল্পের ক্ষমতা অনেক বেশি জোরদার। কারণ ব্যক্তি যদি নির্ধারণ করে যে আমি শিল্প মাধ্যমে এই শাখায় যাব বা আমি সঙ্গীত শিল্পী হব কিংবা অভিনেত্রী হব, সেটা আসলে খুব একটা হয়ে ওঠে না। শিল্পই ড্রাইভ করে যে একজন ব্যক্তি কি হবে। আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমি ছোটবেলা থেকে নাচ শিখেছি, গান শিখেছি, ছবি এঁকেছি, একটু একটু টুকরো টুকরো লেখা লিখেছি। এই সবগুলো সেক্টর মিলে আলটিমেটলি দেখলাম যে আমার অভিনয়কেই সহযোগিতা করছে এবং আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে এক জীবনে হাজার জীবন বাঁচবার যেই ইচ্ছে সেটা। এবং অভিনয় এমন একটি মাধ্যম যে আমি একটি জীবনের মধ্য দিয়ে হাজার হাজার জীবনের মধ্যে পরিভ্রমণ করতে পারছি। এই যে এক মানুষ হয়ে অন্য মানুষের জীবনে বিচরণ করার অবাধ ক্ষমতা, অবাধ অধিকার, এটাই আমাকে আকর্ষণ করেছে অভিনয় আসবার জন্যে।
এই যে আপনি বিভিন্ন মাধ্যমে অভিনয় করেছেন, কেমন? আপনি বেতারেও অভিনয় করেন, আপনি টেলিভিশনে করেন, আপনি চলচ্চিত্রে করেন এবং এখন আবার ওটিটিতে করছেন, কেমন?
হুম, জি।
এই এইগুলোর মধ্যে অভিনয়ের কোনো পার্থক্য হয় কিনা?
প্রত্যেকটা ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা সেক্টরে অভিনয়ের প্যাটার্ন ভিন্ন, নিজেকে উপস্থাপনের ধারা ভিন্ন, সবকিছুই তাই। যেমন যদি বেতার থেকে শুরু করি, বেতারে আপনি কণ্ঠের মধ্য দিয়ে একজন দর্শককে পুরো সিচুয়েশনটা বিশ্বাসযোগ্য করে তুলতে হচ্ছে। একদিকে ভীষণ কঠিন, আরেকদিকে চমৎকার অ্যাডভেঞ্চারাস। একজন শ্রোতা শুধু শুনছে যে কি বৃষ্টি, বিজলি চমকাচ্ছে, আমার কিন্তু ভয় করছে, না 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 তুমি কাছে এসো না, আর কাছে এসো না, আমার লজ্জা করছে। এই যে লজ্জাটা লজ্জার শব্দ দিয়ে বোঝাচ্ছি, বৃষ্টি বুঝিয়ে দিচ্ছি, আমি ভয় বোঝাচ্ছি, পুরোটা কিভাবে বোঝাচ্ছি? কণ্ঠ দিয়ে, কণ্ঠ দিয়ে।
সমস্ত কিছুই আমার কণ্ঠ দিয়ে
এবার যদি আমি টেলিভিশনকে বলি, টেলিভিশনকে আমরা ড্রয়িং রুম মিডিয়া বলে থাকি। আপনি বসার ঘরে উচ্চকিত অভিনয় করতে পারবেন না, লাউড ভয়েসে না, লাউড অ্যাক্টিং চলবে না, এক্সাজারেশন চলবে না। আপনাকে একটা পরিমিতি বোধ নিয়ে, সেটা আপনার অভিনয় হোক, আপনার পোশাকে হোক, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে সেই পরিমিতি বোধটা রাখতে হবে। এবার আসুন সিনেমা। ওটিটিতে একটু পরে যাচ্ছি, কারণ ওটিটির সঙ্গে আমরা খুব কাছাকাছি সময়ে পরিচিত হয়েছি। সিনেমা হচ্ছে যে বিগ স্ক্রিন, সেখানে হলে বসে টিকিট কেটে দর্শক সিনেমাটি দেখতে যাচ্ছে, তাকে আপনার একই সঙ্গে জীবন বোধ দিতে হবে, আপনাকে সমসাময়িক বাস্তবতা বোঝাতে হবে এবং বিনোদন দিতে হবে। গান থাকবে, নাচ থাকবে, এবং আপনি যেহেতু একই সঙ্গে একটা বড় অডিটোরিয়ামে বা মিলনায়তনে আপনার অভিনয়টাকে উপস্থাপন করছেন, তাহলে সেটা লাউড অ্যাক্টিং ডিমান্ড করে। মঞ্চে যদি আসি, মঞ্চেও তাই, আপনাকে সরাসরি দর্শকের সাথে কানেক্ট করতে হচ্ছে, আপনাকে ইন্টারেক্ট করতে হচ্ছে এবং আপনাকে দর্শকের চোখে চোখ রেখে আপনাকে সংলাপ বলতে হচ্ছে, সেই সংলাপটি দর্শকের মন মস্তিষ্কে ঢুকিয়ে দিতে হচ্ছে ইনস্ট্যান্টলি।
দর্শকের সঙ্গে কানেক্ট করতে হচ্ছে, ইন্টারাক্ট করতে হচ্ছে।
তাই নিশ্চয়ই প্রত্যেকটা ক্ষেত্রে অভিনয়ের প্যাটার্নটা ভিন্ন। এবার আসুন ওটিটি। ওটিটির ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা সমসাময়িক বাস্তবতাগুলোকে অনেক বেশি বাস্তবভিত্তিকভাবে তুলে ধরবার একটা প্রয়াস চলছে। তাই ওটিটিতে আপনাকে অবজারভেশনটা আরো অনেক বেশি বাড়িয়ে দিতে হবে একজন অভিনয় শিল্পীকে। আমি আমার অবস্থান থেকে যদি বলি, অনেক বেশি অবজারভেশনটা বাড়াতে হবে। এই যে আপনি বসেছেন, এভাবে বসেছেন, আপনি কি কি করছেন বা আপনার মতো আরো দশজন মানুষ কি কি করে, সেই সবকিছু মাথায় রেখেই অভিনয়টা করতে হবে। তো প্রত্যেকটা ক্ষেত্রেই আমি চেষ্টা করি অ্যাক্টিং এর ডিটেইলিংটা রাখতে, কারণ যখন অভিনয়টা ডিটেইল হয় সেটা তত সহজে দর্শকের মনে প্রাণে পৌঁছে যায়।
একজন দর্শক হিসেবে, শিল্পী হিসেবে নয়, দর্শক হিসেবে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের এই উপমহাদেশেই কিন্তু সিনেমাতে গান নাচ আমরা দেখি,
হুম
অন্য ছবিতে কিন্তু আমরা গান নাচ দেখি না। ছবি একটা টোটাল একটা জিনিস, কিন্তু গান নাচ দিয়ে বিনোদিত করতে হবে এমন বিষয় কিন্তু আমরা হলিউডের ছবিতে খুব একটা দেখি না, কিংবা আমরা জাপানিজ ছবিতে দেখি না, কিংবা আমরা ইরানের ছবিতে দেখি না।
হুম
শুধু আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়ার ছবিতে আমরা এই পাকিস্তানের দেখি।
আমাদের এই সাবকন্টিনেন্টে দেখি।
এটা আপনি কিভাবে দেখেন? এটা না হলে কি হয়?
আমি মনে করি যে চলচ্চিত্রের ভিন্নতা আছে, ধরন আছে।
এক একটি চলচ্চিত্রের সংজ্ঞা ব্যাখ্যা ভিন্ন, এবং আমরা চলচ্চিত্র দেখি, প্রথমে দেখি পরিচালকের দৃষ্টিকোণ থেকে, তাই না? পরিচালক তার দৃষ্টিভঙ্গি, তার ইচ্ছে, তার উপস্থাপনের ঢং থেকে আমরা তাই দেখছি।
মানে তিনি আমাদেরকে যা দেখান আমরা তাই দেখি।
এবং একজন চলচ্চিত্রকারকে আমরা রূপকার বলি। কেন রূপকার বলি? তিনি সেই গল্পটিকে উপস্থাপন করেন তার নিজস্ব ভাবনা, চিন্তা এবং মূল্যবোধ এবং বিশ্বাসযোগ্যতা থেকে, ঠিক আছে? তাই ওই চলচ্চিত্রের ভিন্নতা, ধরনের ভিন্নতার কারণে কোনো চলচ্চিত্রে গান নাচ থাকতে পারে, কোনো চলচ্চিত্রে থাকতে পারে না। আমরা যদি সত্যি বলতে কি যে আমাদের বাংলাদেশ, ভারত, আমাদের এই সাবকন্টিনেন্টের ছবিতে আমরা গান নাচের একটা প্রচলন দেখি, ঠিক তো?
সাবকন্টিনেন্টে
এবং সেজন্য কিন্তু পৃথিবীর সব দেশে আমাদের দেশের চলচ্চিত্রগুলোর একটা আলাদা কদর আছে। এবং সেই কদরটা আমি বলছি না শুধু গান নাচের জন্যেই, এই আলাদা যে বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা, বৈশিষ্ট্যের একটা গ্রহণযোগ্যতাও আছে। যখন আমরা হলিউডে যাব, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার হচ্ছে না, এবং তারা অনেক টেকনোলজির ব্যবহার করছে, এই সবই কিন্তু দর্শককে বিনোদিত করবার জন্য, এবং বিনোদনের ধরনটা ভিন্ন ভিন্ন।
না, ওদের সিনেমার টেকনোলজি একেবারে ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও ওরা একটা রুমের ভেতরে জঙ্গলের অভিনয় করে ফেলছে।
সাগর বানিয়ে, সাগর বানিয়ে ফেলছে।
হ্যাঁ, রুমের ভেতরে জঙ্গলের অ্যাক্টিং করে ফেলছে, তাই না?
জি জি, হুম হুম, জি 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 জি।
মানে পুরো জঙ্গল মনে হচ্ছে। কিন্তু আমাদের দেশে বা ইন্ডিয়াতে আমরা ওইভাবে করতে পারি না। আমাদের জঙ্গলের দৃশ্যের জন্য জঙ্গলে যেতে হচ্ছে।
মানুষে মানুষে যেমন ভিন্নতা আছে, রুচির ভিন্নতা আছে, সেই সাথে আমরা চলচ্চিত্র বলেন বা নাটক বলেন, অভিনয়, অভিনয়ের এই সেক্টরটাই হচ্ছে যে আমরা জীবনের গল্প বলি।
হ্যাঁ,
তাই জীবনের গল্পটা এক একজন এক একভাবে বলবেন, এক একজনের দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন হবে, দর্শকের রুচির ভিন্নতা থাকবে।
না আমি সে জায়গাতেই আমি আসলে এই যে জীবন যে বলছি, ধরুন যে আপনি একটি ছবিতে নায়িকার চরিত্র অভিনয় করছেন, আপনার একটি প্রেম আছে, বাস্তব জীবনেও আপনার একটি প্রেম আছে।
জি জি জি।
আপনি কি আপনার প্রেমিকের সঙ্গে বাগানে নাচবেন?
এই তো এখানেই হচ্ছে যে না, এখানে হচ্ছে যে আমরা যখন, আরেকটি কথা আমি বলতে চাই, ধরেন আমি আপনি যেভাবে কথা বলছি বা নর্মালি আমি আমার মায়ের সঙ্গে যেভাবে কথা বলছি ঘরে, আমার স্বামীর সঙ্গে, আমার সন্তানের সঙ্গে যেই অ্যাটিটিউডগুলো করছি, এটা কিন্তু আমরা যখন সিনেমায় করি, সিনেমার ক্ষেত্রে বা অভিনয়ের ক্ষেত্রে কি হয় জানেন, একই সঙ্গে তিনটা সত্তা কাজ করে।
নাচবেন না।
একজন পারফর্মারের ব্যক্তি সত্তা, আরেকটি সত্তা হচ্ছে একান্ত তার আবেগ দ্বারা নিয়ন্ত্রিত, আরেকটি সত্তা হচ্ছে একই সাথে তাকে টেকনিক্যাল হতে হয়, সমস্ত তার লাইট, ক্যামেরা এবং অন্যান্য যত লজিস্টিক সাপোর্ট আছে সবকিছু মাথায় রাখতে হয়।
সবকিছু মাথায় রাখতে হয়।
তাই বাস্তব জীবন এবং স্ক্রিন লাইফ দুটো কিন্তু ভিন্ন। হ্যাঁ, এবং সেখানেই হচ্ছে যে আমি প্রথমেই বলেছি যে একটি সিনেমার জন্যে গান, নাচ বিনোদনের জন্য কোনোভাবেই জরুরি নয়। কোনো কিছুই আসলে
অনিবার্য নয়।
অনিবার্য নয়। খুব সুন্দর, আমি এই শব্দটা খুঁজছিলাম। কোনো কিছুই অনিবার্য নয়। আপনি যা বলতে চাচ্ছেন, আপনি যা দেখাতে চাচ্ছেন, সেই জায়গা থেকে আপনি আপনার বিশ্বাসটাকে পর্দায় তুলে ধরে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করতে পারছেন কিনা সেটি মুখ্য। কোনো সিনেমা দেখবার সময় আপনি মাথায় রেখেই যাবেন যে এখানে আপনি সেইটুকু সময় আনন্দ, বিনোদন, নাচ, গান দেখবেন। কোনো সিনেমা দেখবার সময় আপনি প্রস্তুত হয়েই যাবেন যে আপনি এখানে জীবন দেখবেন।